এটার আস্কিং প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এরপরেও কিন্তু ভাই ডিসকাউন্ট দেবে, কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিব,
আমার পেজের নাম বললে থাকবে, ডিসকাউন্ট থাকবে ভাই।
ডিসকাউন্ট আছে।
আর এই বাইকটা আজ পেয়ে যাবেন মাথা খারাপ করা প্রাইসে ভাই। আস্কিং প্রাইস
আস্কিং প্রাইস আছে সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট আছে।
নিলে কিন্তু অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে। আস্কিং প্রাইসটা আমরা জানবো
এটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভাই বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো।
এটার আস্কিং প্রাইস আছে পঁচানব্বই হাজার টাকা।
আস্কিং প্রাইস
এটা আস্কিং প্রাইস এক লক্ষ সাত হাজার টাকা। জি,
বলো তাই না? আমার বাইকটা আস্কিং প্রাইস কত টাকা
এটার আস্কিং প্রাইস আছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
ভাই? বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো।
এটার আস্কিং প্রাইস আছে পঁচানব্বই হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ খুবই একটি দারুণ ভিডিও নিয়ে। আজ দেখাবো খুলনা রায়হান মোটরসে পেয়ে যাবেন অরিজিনাল একশো ষাট মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। হাঙ্ক আশি হাজার টাকায়, কথা বলার সুযোগ আছে, দশ বছরের পেপারস করা পেয়ে যাবেন। RTR মাত্র সত্তর হাজার টাকায় দশ বছরের কাগজ করা। আর সব থেকে ভাইরাল বাইক ডিসকভার একশো পঁয়ত্রিশ সিসি। এই বাইকটা কিন্তু গত ভিডিওতে এই শোরুমে ছিল, সেটাও সেল হয়ে গেছে। নতুন আরেকটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, যার কারণ এত পরিমাণে চাপ ছিল, এত পরিমাণে চাপ ছিল এই বাইকটা, ভাই কিন্তু অনেক কষ্ট করে হলেও আরো একটি বাইক অ্যারেঞ্জ করেছে।
আমি জ্বালাই দিছি, পরে বন্ধ করব।
বেশি কথা বাড়াবো না, এখনই পরিচয় করিয়ে দিব রায়হান মোটরসের ওনার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? ভালো আছেন তাই না ভাই?
জি
ভাই আপনারা এত কম প্রাইসে কিভাবে বাইক দেন ভাই?
আলহামদুলিল্লাহ, সবার দোয়াই দিচ্ছি কম ভাই।
সবার দোয়া দিচ্ছেন তাই না?
জি, সীমিত লাভে,
ব্যাপার কি ভাই, প্রতিষ্ঠানটা হলো নিজের, ভাই প্রতিষ্ঠানটা হলো নিজের, কোনো খরচ নাই, কোনো ঘর ভাড়া নাই, কোনো ভাই নিজেই মালিক, নিজেই স্টাফ, যার কারণে তার স্টাফ খরচও খুব একটা নাই। তার কারণে ভাই কিন্তু খুবই মিনিমাম লাভে, খুবই মিনিমাম টাকায় বাইক দিতে পারে।
সীমিত লাভে গাড়িগুলো দিচ্ছি।
তো ভাই বেশি কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা কোন বাইকটা থেকে শুরু করবো?
আমরা আর ওয়ান ফাইভ থেকে শুরু করি।
আর বাইক থেকে শুরু করি।
জি,
আর এই বাইকটা আজ পেয়ে যাবেন মাথা খারাপ করা প্রাইসে। ভাই কত সালের মডেল ভাই?
এটা আঠারো মডেল,
আঠারো মডেল, থাই এডিশন।
থাই এডিশন।
আমি কিন্তু মাত্র এই বাইকটার সাউন্ড শুনেছি ভাই, আমরা একটু বাইকটার সাউন্ড শোনাই দিই একবার।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আমরা একটু মিটারটাও দেখাই দিই। মিটারটা গাড়িটা চলছে কিন্তু বেশ কম, হ্যাঁ আমি দেখছি। আহ আমি এই দেখেন বিশ হাজার সামথিং চলছে, বিশ হাজার ছয়শো। এই দেখেন স্টার্ট, এক টোকায় স্টার্ট। হ্যাঁ একটু সাউন্ড শোনাই। খুবই চমৎকার একটি বাইক।
অফ করে দেন, অফ করে দেন, আর লাগবে না। বাইকটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ভাই। এটা পেপারস কি অবস্থায় আছে?
দশ বছরের পেপারস, আঠারো থেকে আঠাশ।
আঠারো টু আঠাশ। আর এই বাইকগুলো যারা খুব শৌখিন ইউজাররা ইউজ করে, যার কারণে বাইকগুলো কিন্তু খুবই শৌখিন থাকে। ভাই আমরা বাইকটির আস্কিং প্রাইস জানতে চাই,
এটা আস্কিং প্রাইস দেওয়া আছে দুই লক্ষ আশি হাজার টাকা। সজীব ভাইয়ের ভিডিও দেখে আসলে এই গাড়ির দাম আজকে রাখবো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
তারপরে ইনশাল্লাহ কথা বলতে পারবেন ভাই। তারপর একটু ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট, জি হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ভালো একটা টাকা ডিসকাউন্ট পাবে। সজীব ব্লগের নাম বললে অবশ্যই আপনারা ভালো রেসপন্স দিচ্ছেন বিধায় কিন্তু ভাইরা কিন্তু আগায় যাচ্ছে। আপনারা আরো আগামী তো সাপোর্ট করবেন না। ভাই কিন্তু খুবই রিজনেবল টাকায় বাইক বিক্রি করে, এটা কিন্তু আসলে সত্য কথা। যার কারণে কিন্তু ভাই দেখেন গত সপ্তাহে যে মডেলগুলো আমরা দেখাইছি এই সপ্তাহে কিন্তু একটাও মডেল নাই। দু একটা থাকতে পারে নাও পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু নেই ভাই। F Z S version two, version three
version three একুশের মডেল, জি সেল হয়ে গেছে, এটা একুশের মডেল।
কত মডেল ভাই? আগের বাইশের মডেল ছিল, সেল হয়ে গেছে। টায়ারটা দেখাই দিই ভাই, তোমার টায়ার ট্রাকের টায়ার লাগানো ভাই, দুই এক বছরও কিছু হবে না। দেখেন টায়ারটা দেখেন জাস্ট, হ্যাঁ চমৎকার কন্ডিশনে আছে টায়ার। বডিটাও একটু দেখাই দিই একই সঙ্গে। ভাই আমরা বাইকটির আস্কিং প্রাইস জানবো ভাই। পেপারস কি অবস্থায় আছে?
এটার পেপারস আপডেট করা আছে।
আপডেট করা আছে।
জি, এটা আস্কিং প্রাইস আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ নিলে কিন্তু অবশ্যই কথা বলার কথা বলার সুযোগ।
জি অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে। জি
শুধু এই দুটো বাইক না, যতগুলো বাইকই আমরা আস্কিং প্রাইস দিচ্ছি আপনি কিন্তু প্রতিটি বাইকই কথা বলতে পারবেন না। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজের নাম বলবেন, ভালো টাকা ভাই ডিসকাউন্ট দেবে এবং অনার ফ্রি।
জি
ভাই এফজেডএস ভার্সন থ্রি ভাই কত সালের মডেল?
বিশের মডেল।
বিশ সালের মডেল তাই না?
জি,
পেপারস কি অবস্থা আছে ভাই?
এটা ট্যাক্স টোকেন ফেল আছে।
একটা ফেল করা আছে, নিলে কি আপনি আপডেট করাই দেবেন নাকি সে
জি, একটা ট্যাক্স টোকেন ফেল আছে। জি, এটা নিলে আপডেট করাই দিব।
আপডেট করাই দেবেন?
জি, এটা আস্কিং প্রাইস দেওয়া আছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে ভাই আমরা আস্কিং প্রাইসটা জানবো। এক লক্ষ সত্তর, এটা কিন্তু ট্যাক্স টোকেন আপডেট করে দিবে ভাই।
জি, আপডেট করে দিব, তারপরেও কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ এক লক্ষ সত্তর, তারপর ডিসকাউন্ট আছে। বুঝেন আমি লাস্ট গত সপ্তাহে দিয়েছিলাম একটা বিশ সালের গাড়ি মাত্র এক লক্ষ পঁচাত্তর, তার থেকেও কম, আরো পাঁচ হাজার তো কম নিচ্ছে। এরপরেও কিন্তু ভাই আসলে আরো discount দিবে আর।
Bike super condition, super condition আছে বাইক,
হ্যাঁ বাইকটা কিন্তু ভালো কন্ডিশন আছে, আপনারা দেখে নেবেন। ভাই জিক্সার মনোটন, আরে ভাই আপনাদের ভিডিও চাললে জিক্সার মনোটনে কি পরিমাণে কমেন্ট আসে, ভালো হয়েছে ভাই একটা জিক্সার মনোটন আনছেন ভাই। আমরা এটা কত সালের মডেল?
বিশের মডেল।
বিশ সালের মডেল।
জি,
বাইকটি মোটামুটি ভালো কন্ডিশনে আছে দেখা যাচ্ছে আর কি, খুবই ভালো কন্ডিশনে আছে। ভাই একই সাথে আমরা বাইকটির আস্কিং প্রাইস জানবো।
এটার আস্কিং প্রাইস দেওয়া আছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ, বিশ সালের গাড়ি কিন্তু ভাই খুবই চমৎকার, আসলে তো অবশ্যই ডিসকাউন্ট।
সাঁইত্রিশ হাজার টাকা। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
একই সঙ্গে আমরা একটি অ্যাপাচি আরটিআর, এটা একশো ষাট, ইঞ্জিন তো মনে হচ্ছে ভাই খুব ভালো কন্ডিশনে আছে, দেখাই যাচ্ছে।
একশো ষাট। জি, ভালো কন্ডিশন আছে।
খোলা কাটা থাকলে কিন্তু ইঞ্জিনের উপর অনেক দাগ থাকে। দেখেন ইঞ্জিনটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই আমরা বাইকটি কত সালের মডেল, পেপারস কি অবস্থায় আছে?
এটা বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এখনো পেপার বিআরটি অফিসে আছে, আমরা এনে দেবো। সবকিছুই কমপ্লিট, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট।
বাইশ থেকে ছাব্বিশ কমপ্লিট আছে।
জি,
বাইকের দায়িত্ব, হ্যাঁ, কাগজ এনে দেওয়ার। এটার আস্কিং প্রাইস
এটা আস্কিং প্রাইস দেওয়া আছে এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাইয়ের ভিডিও দেখে আসলে এই গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা দিতে পারবো।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ভাই কেউ দেরি করেন না, অরিজিনাল একশো ষাট। হ্যাঁ, আর বডিটা একটু দেখাই দিই। আসলে বাইক চমৎকার কন্ডিশনে বাইক দিচ্ছে চমৎকার চমৎকার প্রাইসে। ওয়াও, খুবই দারুণ ভাই। একই সাথে আমরা এক্স ব্লেডটার দাম জানবো। হ্যান্ডেলটা আমাদেরকে একটু ঘুরে দিতেন ভাই, হেডলাইটটা একটু। ফুল র্যাপিং করা বাইক। ভাই এটা কত সালের মডেল?
একুশের মডেল।
একুশ সালের মডেল।
জি,
পেপারস কি অবস্থায় আছে?
Papers complete.
Papers complete.
জি
গত সপ্তাহে ছিল কিন্তু মানে বিশ সালের।
জি, বিশ সালে ছিল, ব্ল্যাকটা ছিল, এটা রেডটার পরে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো নতুন আরেকটা আসছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আস্কিং প্রাইস জানবো
এটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, কথা বলার সুযোগ আছে
জি, অবশ্যই আছে।
ভাই। Honda Shine,
Honda Shine.
Honda Shine কিন্তু বেশ কয়েকটা আছে, একটা তো কেবল একটা বেরোয় গেল আমি আসার আগে, ইয়ার একটা আছে, আরো একটা একটু পুরোনো মডেলের আছে, এগুলো তো নিউ মডেল।
জি, একটা বেড়ে গেল,
এবার কত সালের মডেল ভাই?
এটা একুশের মডেল।
একুশ সালের মডেল।
জি,
পেপারস কি অবস্থা আছে ভাই?
পেপারস আপডেট করা আছে।
আপডেট করা আছে, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস
এটা আস্কিং প্রাইস এক লক্ষ সাত হাজার টাকা।
নিলে কিন্তু অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিবে, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিবে ভাই।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে।
হর্নেট, মাঝে মাঝে হর্নেটের জন্য কিছু কিছু ভাই ব্রাদাররা আমার হ্যাং করে ফেলেন, সেসব ভাই ব্রাদাররা কই? দেখেন কি সুন্দর একটি হর্নেট, আর এবং প্রাইসটাও কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় হবে। আচ্ছা ভাই ব্রাদারের দেখেন, আমি বাইকটা একটু ওভারঅল ওভারভিউ দেখাই দিই। ভাই ইঞ্জিন কি অবস্থায় আছে?
সুপার কন্ডিশন, সুপার কন্ডিশন।
সুপার কন্ডিশন আছে। ভাই আমরা বাইকটা কত সালের মডেল?
এটা বিশের মডেল।
বিশ সালের মডেল, তাই না?
জি,
আমার বাইকটা আস্কিং প্রাইস কত টাকা?
এটার আস্কিং প্রাইস আছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। নিলে কিন্তু ভালো একটা টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
জি, ভালো একটা টাকা ডিসকাউন্ট আছে। সজীব ভাইয়ের ভিডিও দেখে আসলে এই গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা দিতে পারবো।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় একশো ষাট সিসি হর্নেট, পেপারস তো কমপ্লিট।
জি, পেপারস কমপ্লিট।
কত সালের মডেল বলছিলেন জানি ভাই?
বিশের মডেল,
বিশ সালের মডেল। ওকে, এই আমাদের আরো এক ভিডিওর একটি ভাইরাল বাইক, হ্যাঁ হাং, দশ বছরের পেপারস করা। ইঞ্জিন কি অবস্থা আছে ভাই?
সুপার কন্ডিশন, এখনো নন টাচ ইঞ্জিন,
সুপার কন্ডিশনে, এখনো নন টাচ ইঞ্জিন, সিঙ্গেল ডিস্কের বাইক, পেপারস দশ বছরের করা আছে।
দশ বছর করা আছে।
মডেলটা কত সালের?
এটা মডেলটা হচ্ছে আঠারো সালের।
আঠারো সালের, আঠারো টু আঠাশ।
জি, আঠাশ।
ভাই কেবল পঁচিশ শুরু, পুরো তিন বছর বাইকটি ইউজ করতে পারবেন। আর ইঞ্জিন যেহেতু আনটাচ, কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। আর টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে।
টায়ার দুটোই নতুন।
হ্যাঁ, দুই টায়ারে কিন্তু ভাই নতুন লাগাইছে দেখেন। ভাই বাইকটির আস্কিং প্রাইস মাত্র
এটার আস্কিং প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এরপরেও কিন্তু ভাই ডিসকাউন্ট দেবে, কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দিব,
আমার পেজের নাম বললে থাকবে, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে।
ভাই হোন্ডা সিবি শাইন কত মডেল ভাই?
সিবি শাইন ষোলোর মডেল, সুপার কন্ডিশন।
ইঞ্জিন কি অবস্থায়? আসলে এই বাইকগুলো কিন্তু খুব ভালো হয়, হোন্ডা কোম্পানির বাইকগুলো খুব শক্তপোক্ত ইঞ্জিন, সুপার কন্ডিশন আছে।
জি, এটা সুপার কন্ডিশনে আছে। জি, দশ বছরের কাগজ, ষোলো সাল থেকে ছাব্বিশ সাল পর্যন্ত।
দাদা ষোলো ছাব্বিশ সাল, ওকে, তাহলে এখন পুরো দুই বছরই পাচ্ছে ভাই।
জি, আস্কিং প্রাইস আছে সত্তর হাজার টাকা, ডিসকাউন্ট আছে।
আস্কিং প্রাইস নিলে কিন্তু অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে। আচ্ছা, এবার দেখাবো ডিসকভার, খুবই ডিমান্ডেবল একটি বাইক। ভাই ভিডিও দিলে বাইক থাকে না ইনশাল্লাহ, ভিডিও দিলে কিন্তু আসলে বাইক নিয়ে কারাকারি বেঁধে যায়। যারা এই ধরনের গুড কোয়ালিটির বাইক নিতে চাচ্ছেন সিবিএস ব্রেক সহ, তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভাই এই বাইকটি কত সালের মডেল, পেপার পেপারস কি অবস্থা আছে, আস্কিং প্রাইসটা আমরা জানি
এটা বাইশ সালের মডেল, পেপারস আপডেট আছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভাই একশো ষাট অ্যাপাচি খুবই তো খুবই কোয়ালিটিফুল কন্ডিশনে আছে ভাই। এটা কত সালের মডেল ভাই?
আঠারো সালের মডেল,
আঠারো সালের মডেল, খুবই কোয়ালিটিফুল বাইক ভাই। এটা কি অরিজিনাল একশো ষাট একশো পঞ্চাশ?
একশো ষাটটা, হ্যাঁ অরিজিনাল একশো ষাট।
অরিজিনাল একশো ষাট, ও ইয়েস, খুবই কোয়ালিটিফুল বাইক। ভাই বাইকটা আমরা আস্কিং প্রাইস জানবো
এটার আস্কিং প্রাইস আছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, তারপরে কিন্তু কথা বলার অবশ্যই সুযোগ আছে।
জি, অপশন আছে।
ভাই মেট্রো প্লাস খুবই চাহিদা সম্পন্ন একটি বাইক, অনেকদিন পরে পাইলাম বাইক শোরুমে। এটা কত সালের মডেল ভাই?
বাইশের মডেল, আপডেট করা আছে।
পেপারস আপডেট করা আছে, ট্যাক্স আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, টায়ারটা একটু দেখাই দিই ভাই। খুবই ছোট করে চমৎকার একটি প্রাইস বলুন আমার অডিয়েন্সের জন্য
এটার প্রাইস দিতে পারবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি। এরপরে কিন্তু অবশ্যই অবশ্যই কথা,
যে কোনো সময় ফার্স্ট মালিক হতে পারবে। এখানে ফাইল এখনো জমা হয়নি, টাকা জমা দেওয়া আছে, ফাইল এখন জমা হয়নি, যে ফার্স্ট মালিক হতে পারবে,
ও মানে টাকা জমা দেওয়া আছে, ফাইল জমা দেওয়া হয় না। যে কোনো জেলা, যারা বিভিন্ন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি সুযোগ আছে ভাই।
ফার্স্ট মালিক হতে পারবে,
একদম আপনার জেলার নাম্বার করবেন আর আপনি ফার্স্ট মালিক হবেন, আর ভাই কিন্তু সর্বোত্তম চেষ্টা করবে আপনার জন্য।
ফার্স্ট মালিক হবে।
ভাই রেডিয়ন কত সালের মডেল?
বাইশের মডেল,
বাইশ সালের মডেল। ভাই ব্ল্যাক কালারের একটা রেডিয়নের জন্য এক ভাই যে কি পরিমাণে মাঝে মাঝে হ্যাং করে ফেলাইছে। আমি বলছিলাম যে আপনার শোরুমে রেড কালার আছে, তারপর তো একটা ব্ল্যাক কালারেরই লাগবে। তো যাই হোক, এটা কত সাল? বাইশ সালের মডেল।
বাইশের মডেল আপডেট করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
পেপারস কি অবস্থায় আছে? ছাব্বিশ মধ্যে আপডেট করেছে।
জি, এটা আস্কিং প্রাইস আছে বিরাশি হাজার টাকা, কথা বলার অপশন আছে।
আস্কিং প্রাইস ভাই বিরাশি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে। আচ্ছা ভাই একই সঙ্গে আমরা এই একটা বাইক দেখবো। এটা কত সালের মডেল?
সতেরো সালের মডেল,
এটা একশো ষাট, একশো পঞ্চাশ,
না এটা ফিফটি। জি,
এটা একশো পঞ্চাশ সিসি বাইক। কালার টালারটাও বেশ ভালো আছে। ভাই আমার বাইকটা আস্কিং প্রাইস জানবো
বাইকটা আস্কিং প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকায় অ্যাপাচি পাবেন, বিরাশি হাজার টাকায় অ্যাপাচি পাবেন, নব্বই হাজার টাকায় অ্যাপাচি পাবেন।
জি, মাত্র বিরাশি হাজার টাকা।
বাইক একদম পানির দরে বাইক দিচ্ছে, দ্রুত যোগাযোগ করুন। ট্যাক্স টোকেন কি অবস্থায় আছে?
আপডেট করা আছে।
আপডেট করা আছে।
জি,
ভাই ডিসকভার একশো পঁচিশ ডিস্ক ব্রেক, কত সালের মডেল ভাই?
বিশের মডেল।
বিশ সালের মডেল তাই না?
জি,
আস্কিং প্রাইস ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পেপারস আপডেট করা আছে।
পেপারস আপডেট করা আছে।
এবার দেখাবো সর্বশেষ দুটো viral bike, Discover one thirty five. গত ভিডিওটা বিক্রি হয়ে গেছে, এই ভিডিওটা আমরা চাই দ্রুত বিক্রি হয়ে যাক, বাট এটা আমরা আস্কিং প্রাইসটা জানবো।
এটার আস্কিং প্রাইস আছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এরপরে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
জি, সত্তর হাজার টাকা। কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, একই সাথে আমরা সর্বশেষ বাইক, এটা কত সালের মডেল ভাই?
সতেরো সালের মডেল, আপডেট দশ বছরের।
পেপারস সতেরো টু সাতাশ, নিবেন আর চালাবেন ভাই।
জি,
পঁচিশ তো মাত্র শুরু, পঁচিশ তো মাত্র শুরু।
সুপার কন্ডিশন,
ইঞ্জিন কি অবস্থায় আছে ভাই?
সুপার কন্ডিশন।
সুপার কন্ডিশন আছে তাই না?
জি,
আস্কিং প্রাইসটা বড় ভাই,
এটার আস্কিং প্রাইস আছে সত্তর হাজার টাকা।
এরপরে কিন্তু কথা বলার সুযোগ আছে।
অপশন আছে। জি,
Sojib_Vlogs এর নাম বলে কিন্তু একটা ভালো টাকা ডিসকাউন্ট দিবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবার কাছে দুঃখ ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা বড় হয়ে গেছে, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই আমাদের ভাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে ভাই আমাদের মাধ্যমে, আপনাদের শেয়ারের মাধ্যমে ভাইয়ের একটি বাইক বিক্রি হয়ে যায়। তো আপনারা দ্রুত ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে ভাই সব বাইকগুলো বিক্রি হয়ে যায়। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নাম নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ভাই। যাওয়ার আগে শোরুমের লোকেশনটা ভাই,
আমাদের শোরুমের লোকেশন আড়ংঘাটা বাইপাস মোড়, রায়হান মোটরস, গ্যাস ফিল্ডের অপোজিটে।
একটা ঠিকানা দেওয়া লাগবে না ভাই, আপনি এখন প্রচন্ড ভাইরাল ভাই, আর ঠিকানা দেওয়া লাগবে না ভাই, প্রচন্ড ভাইরাল। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।